অবিশ্বাস্য মনে হলেও সত্যি, শতকরার এই অঙ্কগুলো করতে করে সময় লাগবে। আমরা গতানুগতিক নিয়মে না করে এই অঙ্কগুলো আমরা সমাধান করব শর্ট টেকনিক ফলো করে। কোনো ধরনের চিন্তা ছাড়াই আমরা সমস্যাগুলো সমাধান করতে পারবো। এখানে আছে 30-এর 20%, আমরা উইদাউট থিঙ্কিং কোনো রকম চিন্তা ছাড়াই আমরা এটা কেটে দিব শূন্য, এটাও শূন্য কেটে দিব, তাহলে হবে 3 দুগুণে 6, অর্থাৎ 6 হবে। 30-এর 20% করলে আমরা উত্তর পাবো 6। দেখুন আমরা 40-এর 10% বের করব, এটা বলতে গেলে এক সেকেন্ড সময় লাগবে। আমি এটা করে দেখাচ্ছি আপনাদের। এই যে মনে হয় এক সেকেন্ডের বেশি লাগেনি, অর্থাৎ 4 একে 4 এটা হয়ে গেছে। 40-এর যদি 10% করি তাহলে পাই আমরা 4। অনুরূপভাবে আমরা এটা সম্পন্ন করতে পারবো। 3 5 হচ্ছে 15, অর্থাৎ 50-এর 30% 15 পাচ্ছি আমরা। এখানে হচ্ছে 60-এর 50% আমরা পাচ্ছি 5 6 30, তাহলে এখানে 60-এর 50% হচ্ছে 30। এবার এটি একটু ব্যতিক্রম রয়েছে, 300-এর 50%, তাহলে আমাদের এখান থেকে একটা শূন্য কাটার কথা, এখানে একটি শূন্য কাটার কথা। আমরা এভাবেও করতে পারি। আবার যদি মনে করি না এখানে এই শূন্যটি থাকবে, আমরা এখান থেকে দুইটি শূন্য কেটে দিব, তাহলে কিন্তু আমরা ফলাফল পেয়ে যাচ্ছি। তাহলে আমি দুই পাশে একটা করে কাটলাম, যেহেতু সবগুলি দুই পাশে একটা করে শূন্য কেটেছি, তাহলে এখানে আসতেছে 30 গুণ 5, অর্থাৎ 3 5 15, 150। তাহলে 300-এর 50% হচ্ছে 150। আমরা অনেক সময় মাল্টিপল চয়েস কোশ্চেন্স বা সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে এই পদ্ধতিটি অনুসরণ করে খুব সহজেই সমাধানগুলো করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে আশা করি একটি লাইক দিয়ে রাখবেন, সেই সাথে পরবর্তী এ ধরনের আরও ট্রিক্স জানতে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।